এসএসসি পাশ করা সকল শিক্ষার্থীর জন্য দারুণ সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত একটি প্রতিবেদন বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। তার মধ্যে দৈনিক শিক্ষা.com নামক একটি অনলাইন পত্রিকা এসএসসিতে পাশ করা শিক্ষার্থীর জন্য যে সুসংবাদটি সেটি প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, এসএসসিতে বৃত্তি পাবেন ২৫,৫০০ শিক্ষার্থী। এখানে প্রতিবেদনে আরও আমরা দেখতে পাচ্ছি, এসএসসি পরীক্ষার ফলের ভিত্তিতে ২৫,৫০০ শিক্ষার্থীকে বৃত্তি দেবে সরকার। এদের মধ্যে ৩,০০০ শিক্ষার্থীকে মেধাবৃত্তি এবং ২২,৫০০ শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি দেওয়া হবে। মেধা এবং সাধারণ বৃত্তি দিতে বোর্ড ভিত্তিক কোটা বন্টন করেছে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তর। ৮ আগস্টের মধ্যে শিক্ষার্থী নির্বাচন করে বৃত্তির গেজেট প্রকাশ করতে শিক্ষা বোর্ডগুলোকে বলা হয়েছে। G2P বা EFTর মাধ্যমে সরাসরি শিক্ষার্থীদের অ্যাকাউন্টে বৃত্তির টাকা পৌঁছে দেওয়া হবে। বৃহস্পতিবার ৮ আগস্ট অধিদপ্তর থেকে বোর্ডগুলোতে পাঠানো বৃত্তি কোটা বন্টনের আদেশটি প্রকাশ করা হয়। এখানে জানা গেছে, ২০২৪ খ্রিস্টাব্দে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ ঢাকা বোর্ডের ৯০২ শিক্ষার্থীকে মেধাবৃত্তি এবং ৫,৬৪০ শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি দেওয়া হবে। এছাড়া ময়মনসিংহ বোর্ডের ২৪২ শিক্ষার্থীকে মেধাবৃত্তি এবং ১,৭০৮টি শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি, রাজশাহী শিক্ষা বোর্ডে ৫১৩ জন শিক্ষার্থীকে মেধাবৃত্তি এবং ৩,০৭২ শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি, কুমিল্লা বোর্ডের ২২২ শিক্ষার্থীকে মেধাবৃত্তি এবং ২,৪১৪ শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি, সিলেট বিভাগের ১০০ শিক্ষার্থীকে মেধাবৃত্তি এবং ১,২৩৬ শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি, বরিশাল বোর্ডের ১১২ শিক্ষার্থীকে মেধাবৃত্তি এবং ১,৩৯৫ শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি, যশোর শিক্ষা বোর্ডে ৩৭৮ শিক্ষার্থীকে মেধাবৃত্তি এবং ২,৫৩০ শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি, চট্টগ্রাম বোর্ডের ১১৯ শিক্ষার্থীকে মেধাবৃত্তি এবং ১,৯৯০ শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি এবং দিনাজপুর শিক্ষা বোর্ডের ৩৩২ শিক্ষার্থীকে মেধাবৃত্তি এবং ২,৫১৫ জনকে সাধারণ বৃত্তি দেওয়া হবে। এভাবেই বৃত্তি কোটা বন্টন করে বোর্ডগুলোকে জানানো হয়েছে। জানা গেছে, মেধাবৃত্তি পাওয়া শিক্ষার্থীদের মাসিক ৬০০ টাকা এবং বছরে এককালীন ৯০০ টাকা দেওয়া হবে। আর সাধারণ বৃত্তিপ্রাপ্তদেরকে ৩৫০ টাকা মাসে এবং বছরে এককালীন ৪৫০ টাকা দেওয়া হবে। বৃত্তির জন্য রাজস্ব বাজেটের বৃত্তি মেধাবৃত্তি খাত থেকে নির্বাহ করা হবে। অধিদপ্তর আরও জানিয়েছে, GPA 5 পেয়ে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের মেধাবৃত্তি দেওয়া হবে। বোর্ডের আওতাধীন প্রতি উপজেলায় ২ জন ছাত্র এবং ২ জন ছাত্রীকে সাধারণ বৃত্তি দেওয়া হবে। আর মেট্রোপলিটন এলাকার প্রতিটি থানাতে একজন ছাত্র এবং একজন ছাত্রীকে এলাকা কোটা অনুসারে সাধারণ বৃত্তি দেওয়া হবে। বৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য 7 দিনের মধ্যে তফসিলভুক্ত ব্যাংক অনলাইন সুবিধা সম্পন্ন অ্যাকাউন্ট খুলে তার তথ্য শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিতে বলা হয়েছে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি, যারা এসএসসিতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য দারুণ সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয় এবং এখানে বলা হচ্ছে ২৫,৫০০ শিক্ষার্থীকে এই মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি প্রদান করা হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।